বিভিন্ন মিলাদ অনুষ্ঠানে আলেমরা দাঁড়িয়ে যান, হুজুর আসছে, কে দেখছে হুজুর আসলো? আপনি দেখেছেন যে হুজুর দাঁড়াইলো, হে হুজুর দেখছে? কার জন্য দাঁড়াইলো? আল্লাহ রসুলের জীবদ্দশায় সাহাবারা আল্লাহ রসুলের জন্য দাঁড়াতেন না। মা কানা শাখসুন আহাব্বা ইলাইহি মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাহাবারা আল্লাহ রসুলকে বেশি ভালোবাসতেন কিনা? আল্লাহ রসুলের কোন সাহাবী দাঁড়াতেন না রাসূলের জন্য, যেহেতু এটা অপছন্দ করতেন। এবং আল্লাহ রসুল বলছেন যে ব্যক্তি এটা পছন্দ করে, যে নেতা এটা পছন্দ করে যে তার জন্য মানুষের দাঁড়িয়ে থাকুক, রাস্তা দিয়ে দাঁড়িয়ে থাকুক, এটা পছন্দ করে, তার ঠিকানা যেন সে জাহান্নামে করে লয়। কথা তাই কিনা? আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাগুলো দেখুন কেমন হয়ে আছে, বিশেষ করে প্রাইমারিতে স্যার যখন ঢুকে যায় সবাই দাঁড়িয়ে আসসালামু আলাইকুম, দাঁড়িয়ে যায় না, যায় না। আল্লাহ রসুলের জন্য দাঁড়ানোটা ঠিক নয়। আল্লাহ রসুল এটা পছন্দ করতেন না, তাই সাহাবারা দাঁড়াতেন না। আমাদের মাদ্রাসায় আমরা কিভাবে পড়াই? ওস্তাদ যাচ্ছেন, ছাত্ররা বসেই থাকবে, ওস্তাদ গিয়ে ওস্তাদ সালাম দিবে, আসসালামু আলাইকুম। কথা ঠিক না ঠিক? ওস্তাদ ছাত্রদেরকে সালাম দিবে, স্যার ছাত্রদেরকে সালাম দিবে। কারণ কি? আল্লাহ রসুল বলছেন কম সংখ্যক লোক বেশি সংখ্যক লোককে সালাম দিবে। ছাত্র বেশি না শিক্ষক বেশি থাকে? তাহলে এখানে শিক্ষকের উচিত ক্লাসে ঢোকার সময় সালাম দিয়ে ঢোকা, সালাম আলাইকুম। সুতরাং রাসূলের জন্য দাঁড়ানো এটা বিদআত, এটা দাঁড়ানো যাবে না। কোন মজলিসে আল্লাহ রাসূল আসেন না, এটা আমরা পরে আরো বলবো। অনেকে রাসূলকে হাজির নাজির মনে করে, কথা ঠিক না বা ঠিক? রাসূল নাকি হাজির নাজির। রাসূলকে মারা গেলেন, তাকে দাফন করা হলো, তারা জানাজা পড়া হলো, তাকে মক্কার কবরে দাফন করা হয়েছে, এরপরও নাকি জেলাপির ওই মিলাদ মাহফিলে এসে উপস্থিত হয়ে জেলাপির বরকত নেওয়ার জন্য আসেন নাকি? জেলাপি তো আপনি সবটুকু খান, মানে রাসূলের জন্য শুধু জেলাপির আসরটা রাখছে।